ফ্রেন্ড, চলে এসেছি আবার একটি নিউ ভিডিও নিয়ে। তো ভিডিওটি মূলত চাষি ভাইদের জন্য। এই যে সবজিটি দেখতে পাচ্ছ, এটা সাধারণত গ্রাম্য ভাষায় কাকরোল বলে। এই কাকরোল সাধারণত গোল হয়, দেখতে খুবই সুন্দর হয়, কিন্তু এবার কাকরোলগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, জালিগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কী কারণে নষ্ট হয়ে যাচ্ছে, জালিগুলো এরকম বেঁকে যাচ্ছে, আজ সেই নিয়ে কথা বলবো। তো দেখতে থাকুন ভিডিওটি। তো ফ্রেন্ড, সর্বপ্রথমে বলি, আমাদের অনেক জালি এমন নষ্ট হয়ে গেছে। এখান থেকে সপ্তাহখানেক আগে মোটেও কাকরোল নিতে পারিনি। আজ কাকরোল কাটবো, আপনাদেরকে দেখাবো কাকরোলগুলো অনেকটা ভালো জায়গায় এসছে। তো ফ্রেন্ড, তোমরা দেখুন, গোড়ায় যে সমস্ত কুশিগুলো বার হয়েছে গোড়া দিয়ে নিচের দিক থেকে, সেইগুলোকে মূলত কেটে ফেলতে হবে। এতে করে গাছের জোর পাবে। উপরে মাচার উপরে যে গাছগুলো উঠে গেছে সেই গাছগুলোতে ফল ধরতে সুবিধা হবে, ফলগুলোকে সুস্থ সবল মোটা তাজা হতে সাহায্য করবে। নয়তো এই গোড়ায় যে কুশিগুলো আছে এগুলোই সমস্ত খাবার খেয়ে ফেলবে, ফলগুলোকে মোটা করতে দেবে না। তো ফ্রেন্ড, তোমরা এভাবে গোড়ার কুশিগুলো কেটে দেবে। দেখুন আমি কত সুন্দরভাবে গোড়াগুলো পরিষ্কার করে দিচ্ছি। এরপরে যদি সম্ভব হয় তাহলে 10-26 নয়তো 20-20 সুফলা দেবে। দেখুন আমরাও দিয়েছি, 2-3 দিন আগে দিয়েছি। এখন গাছগুলোর গ্রোথ হয়েছে ভালো, ফলগুলো মোটামুটি ভালো, ভালো জায়গায় এসছে। তো দেখুন ফ্রেন্ড, আমি কিভাবে এগুলো ছাঁটাই করে দিচ্ছি, তোমরা ওইভাবে কেটে দেবে। আমি অল্প কিছু গাছ কেটে দেখালাম তোমাদেরকে। দেখুন কত জালি আছে গাছগুলোতে, অনেক জালি নষ্ট হয়ে গেছে, এখন জালিগুলো ভালো। দেখুন কত সুন্দর জালিগুলো, এখন জালিগুলো ভালোই আছে, আগের মতো অত লাল হয়ে যাচ্ছে না। দেখুন তোমরা, দেখুন কত সুন্দর জালি এসছে গাছগুলোতে। দেখুন সুন্দর জালি আসলে মনটাও ভালো লাগে, আর যদি এমন নষ্ট হয়ে যায় তাহলে তো বুঝতে পারছো খুবই খারাপ লাগে। একটি বাচ্চা মানুষ করা যেমন কষ্ট, ছোটোবেলা থেকে একটি গাছ মানুষ করতে ঠিক তেমনই কষ্ট হয়। দেখুন ফ্রেন্ড, আমাদের গাছ কিন্তু মাচায় এখনও সম্পূর্ণ ভালোভাবে ওঠেনি, খুবই হালকা গাছ, মাত্র 1 থেকে 1.5 মাস বয়স। দেখুন ফ্রেন্ড, আমি ভালোভাবে আপনাদেরকে দেখাবো। দেখুন এখনও কিন্তু অনেক জায়গা খালি, এই মাচা কিন্তু পুরো এঁটে যাবে। তোমরা যারা চাষ করো তোমরা নিশ্চয়ই জানো মাচাগুলো কেমনভাবে এঁটে যায়। আর এখন কিন্তু মাচাগুলো পুরোই খালি। তো যে গাছগুলো উঠেছে সেই গাছগুলোই ফল ধরেছে, দেখুন কি পরিমাণে ফল ধরেছে। এ তো সামান্য, আরও প্রচুর পরিমাণে ফল ধরবে। গাছগুলো যখন ভালো হবে, যখন বৃষ্টি হবে, ওয়েদার ঠান্ডা হবে, তখন প্রচুর পরিমাণে ফল ধরবে। এটি খুবই লাভবানজনক ফসল। তোমরা যারা করতে চাও তোমরা বীজ নিয়ে করতে পারো, এটি ভালো। যে কোনো নার্সারিতে কিংবা চাষিদের সাথে যোগাযোগ করলে বীজ পাওয়া যাবে। অনেক সময় এমন হয় গাছের যে বীজটা আমরা রোপণ করি সে বীজটা নষ্ট হয়ে যায়, যার কারণে কাকরোল খারাপ হয়ে যায়, জালিগুলো নষ্ট হয়ে যেতে শুরু হয়। তো সেক্ষেত্রে বোঝা যাবে গাছের পাতা দেখলে, গাছের পাতা গুটিয়ে যাবে, গাছের গ্রোথ ভালো হবে না। তো দেখুন এই আমাদের যে এই গাছগুলো, এর কিন্তু পাতা ভালো, গাছ ভালো, কিন্তু ফলগুলো গুটিয়ে যাচ্ছে, ফলগুলো বেঁকে যাচ্ছে। তো দেখুন ফ্রেন্ড, গাছগুলোতে কি পরিমাণে জালি এসে, দেখুন আমি আপনাদেরকে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখাবো। দেখুন মাঠটা আমি সমস্ত অন্য অন্য জায়গার থেকে দেখে। তো দেখুন ফ্রেন্ড, আমি কাকরোল কিছু কাটছি, আজ কাটবো। দেখুন আমি এক হাত দিয়ে ভিডিও করছি, যার কারণে ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারছি না। দেখুন কত সুন্দর কাকরোল, রঙও খুব ভালো। দেখুন যদি কাকরোলগুলো বেঁকে না যায় তাহলে খুব ভালো বাজার পাওয়া যায়। এই সময় কাকরোলের বাজার থাকে ভালো। দেখুন ফ্রেন্ড কত সুন্দর। আগে তো একেবারেই নেওয়া যাচ্ছিল না, খুবই খারাপ অবস্থা ছিল, এখন খুবই ভালো। আমি পরবর্তীতে আবার ভিডিও নিয়ে আসব। তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো আর একটি লাইক করো প্লিজ। আর তোমরা দেখতে থাকো পরবর্তী ভিডিও। আমি বিভিন্ন রকম কৃষি চাষের ভিডিও করে থাকি। দেখুন সবই আমাদের এখানে চাষ হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়, ততক্ষণে ভালো থাকবেন সবাই।